নমস্কার, আসসালামু আলাইকুম। দিল্লীরইউনেস্ক কার্যালয়ে পুরস্কারে ভূষিত ও সম্মানিত উধারবন্দ দয়াপুরের তানিয়া সুলতানা চৌধুরী।
অভিনন্দন পত্র।
সম্প্রতি ভারতীয় ঐতিহ্যবাহী মার্তা ফেরেল নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার পক্ষে লড়াই চালিয়ে যাওয়া নতুন দিল্লীরইউনেস্ক কার্যালয় প্রাঙ্গণে উধারবন্দের অন্তর্গত দয়াপুরের আইনজীবী তানিয়া সুলতানা বেগম লস্করকে পুরস্কারে সম্মানিত করলেন। তার এই পুরস্কার প্রাপ্তি উপলক্ষে সম্মাননা প্রদান করেন Joint Action Committee Against Linguistic and Aggression জাকার্তা। শিলচরের সরকারি পেনশনার্স অ্যাসোসিয়েশনের সভাগৃহে জাকাল জাকার্তার সভাপতি নির্মল কুমার দাস এবং সম্পাদক জেনারেল ডাক্তার এম শান্তিকুমার সিংহ এর পরিচালনায় অনুষ্ঠিত সম্মাননা প্রদান অনুষ্ঠানে নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ বৈষম্য রোধ বিষয়ক এক আলোচনা সভার মাধ্যমে আয়োজন করা হয়ে হয়। আলোচনা সভা আরম্ভণির পূর্বে অন্যতম সদস্য নাহারুল আহমেদ মজুমদার তানিয়া সুলতানার কাজের বিবরণ তুলে ধরেন। এরপর তার হাতে জাকার্তার পক্ষ থেকে বিশেষ সম্মাননা তুলে দেওয়া হয়। পরে উক্ত সভায় বক্তব্য রাখেন অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন এর জেলা সম্পাদিকা দুলালী গাঙ্গুলি, জয়শ্রী ভূষণ, স্নিগ্ধা নাথ, ময়রা পাইবি, প্রভারানী শর্মা, স্বপ্না ভট্টাচার্য ও শিখা মজুমদার, লিভা মজুমদার এবং আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য উপস্থিত ছিলেন। ওই দিনের অনুষ্ঠানে সম্মাননাপত্র পড়ে শোনান বিশিষ্ট লেখিকা আদিমা মজুমদার। বিস্তারিত শুনতে পাবেন ভিডিওতে এবং দেখতেও পারবেন। ধন্যবাদ।
গড়ার স্বীকৃতিস্বরূপ অষ্টম মার্থা ফারে ফাউন্ডেশন প্রদত্ত সর্বভারতীয় পুরস্কারের ব্যক্তিগত সম্মানে ভূষিত তানিয়া সুলতানা লস্করকে অভিনন্দন পত্র। দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে। হে সহযাত্রী, সভ্যতার পথ চলতে চলতে ভারতবর্ষের প্রান্তিক শহর শিলচরে আধুনিক জীবন পরিক্রমায় আমরা পেয়ে যাই তোমার মতো একজন মানবিক মূল্যবোধের মানুষকে, যে কিনা নারীর ক্ষমতায়ন আর লিঙ্গ সাম্যের জন্য উচ্চ কণ্ঠ, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে এক দারুণ সক্রিয় ব্যক্তিত্ব। এই কর্মকাণ্ডে নিজেকে ওতপ্রোতভাবে যুক্ত করে নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ আন্দোলনকে গতিময় করে তোলার স্বীকৃতিস্বরূপ তোমাকে অষ্টম মার্থা ফারেল ফাউন্ডেশন তার সর্বভারতীয় পুরস্কারের ব্যক্তিগত সম্মানে ভূষিত করেছে। তোমার এই সম্মান প্রাপ্তিতে আমরা গর্বিত ও আনন্দিত। সভ্যতার এই যুগসন্ধিক্ষণে সময়ের মুখোমুখি হয়ে সমাজ, রাষ্ট্র চলমান ব্যবস্থার সাথে প্রত্যাহ্বানের মুখে দাঁড়িয়ে মাটির কাছাকাছি মানুষের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার এই বিরাট অগ্রযাত্রায় একাত্ম হওয়ার সংগ্রামে আমরাও সামিল হয়েছি তোমার হাতে হাত রেখে। সহযাত্রী হিসেবে তোমাকে পেয়ে শিরদাঁড়া টান টান করা প্রেরণা ও উদ্দীপনায় আমরা উদ্ভাসিত। চারপাশের চেতনার মরুভূমিগুলো যেন এক আশ্চর্য নদীর কলতানে স্নিগ্ধ হতে থাকে। বিশ্বের মানব সভ্যতার উন্নতির লক্ষ্যে এই অক্লান্ত পথ হাঁটার আসুক দুর্বার গতি। এই পথ চলায় তুমি হও কাণ্ডারি, এই আশায় Joint Action Committee Against Language and Cultural Aggression এর পক্ষে সদস্য সদস্যবৃন্দ, ধন্যবাদ।
আমি অনুরোধ করছি নির্মল কুমার দাস মহাশয়, স্বপ্না ভট্টাচার্য এবং শান্তিকুমার সিনহা মহাশয় এই অভিনন্দন পত্রটি তানিয়ার হাতে তুলে দেবেন। সামনে সামনে স্যার আইন, স্যার তত্ত্বাবধায়ক স্যার, স্যার আইন, স্যার আইন। আগে বুঝি নির্বাচন দেখা।
তানিয়া মাঝখানায়, তানিয়া, তানিয়া মাঝখানায়, মাঝখানায়, মাঝখানে।
এত আনন্দের দিন আমাদের আজকে।
স্যার আগে স্যার করুন স্যার।
স্যার আসে, স্নিগ্ধা আসো না এখানে, স্নিগ্ধা আসো, আসো সবাই আসো। স্নিগ্ধা আ, জয়শ্রী ওইদিকে দাঁড়াও না। মহিনন্দা দাঁড়াই না, দাঁড়াই দাঁড়াই, ওদিকে ফটো উঠে, দাঁড়াই না।